ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির নিচে হইব রে আসন, তোর হইব রে আসন। যতই সাজাও গাড়ি বাড়ি, এয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির নিচে হইব রে আসন, তোর হইব রে আসন। ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যাইতে হবে শেষ ঠিকানায়, যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ। যাইতে হবে শেষ ঠিকানায়, যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা হবে ভাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ক্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব, গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।